নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরের গল্পে আপনাদের স্বাগত জানাই। আমি বানিয়ে নিচ্ছি আজকে কড়াইশুঁটির কচুরি। এর জন্য নিয়ে নিচ্ছি ফ্রেশ কড়াইশুঁটি, আপনারা ফ্রোজেন নিলেও নিতে পারেন। আমি আগের থেকেই বেটে রেখেছিলাম, সেটা সর্ষের তেলে দিয়ে দিলাম। আমি সর্ষের তেলে করছি, আপনারা সাদা তেলেও দিয়ে দিতে পারেন। আমি পেস্টটা মিহি করে বেটে নিয়েছি। বেটে মিহি করে বেটে না নিলে বেলবার সময় ফুটো হয়ে যেতে পারে। আপনারাও তার জন্য অতি অবশ্যই পেস্টটা মিহি করে নেবেন। এবার নাড়তে নাড়তে মিডিয়াম ফ্লেমে রেখে নুন হলুদ দিয়ে দিয়ে একে একে দিয়ে দিলাম। এবার পাঁচ সাত মিনিট নাড়ার পর বাড়তি জলটা বেরিয়ে গেলে আরও তিন থেকে চার মিনিট নেড়ে নিতে হবে। এইভাবে এইভাবে নাড়তে থাকতে হবে যতক্ষণ না কড়াইশুঁটির বাড়তি জলটা থাকে। এবার পাঁচ আদা মৌরি পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আরও তিন চার মিনিট নাড়তে থাকবো যতক্ষণ না ড্রাই হয়। এখানে বলে দিচ্ছি, আমার পেস্ট ড্রাই ছিল, কিন্তু আপনাদের যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে একটু ছাতু বা বেসন মেশাতে পারেন। এইভাবে শুকনো করে নিতে হবে। না পুরটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ একটা ডো বানানোর জন্য নিয়ে নিলাম ময়দা। এবার বলে রাখি, ডোটা বানাবার জন্য ময়দাতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, সাদা তেল। পর ময়ানটা ভালো করে মেশাতে হবে আস্তে আস্তে। আর হ্যাঁ, এখানে বলে রাখি, আমি এখানে সাদা তেল দিলাম, কিন্তু আপনারা এখানে ঘি অথবা ডালডাও দিয়ে দিতে পারেন। তবে ঘি ডালডাটা একটু গলিয়ে নিলে ভালো হয়, মেশাতে সুবিধা হয়। ময়ানটা মেশানোর পর এইভাবে মুঠো করে ডেকে নিতে হবে যে ময়ানটা রেডি হয়েছে কিনা। এই মুঠো হয়ে ময়দাটা গুঁড়ো হয়ে না পড়লে বুঝতে হবে ময়ানটা রেডি। একদম পারফেক্ট হয়ে গেছে আমার ময়দার ময়ানটা। এবার আস্তে আস্তে জল দেব, আর অল্প অল্প করে জল দেব আর মাখবো। একেবারে বেশি করে জল দেবেন না, তাহলে ময়দাটা নরম হয়ে যেতে পারে। আমার ময়দাটা রেডি, একদম সুন্দর দেখুন, একদম না নরম না একদম সফট হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটি দিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। বাটিটা দিয়ে তার উপর একটা প্লেট চাপা দিয়ে রেখে দিলাম খানিকক্ষণের জন্য।
লেচিগুলো আগের থেকেই কেটে রেখেছিলাম। লেচিগুলো মিডিয়াম সাইজের করে নিতে হবে। এরপর দু হাতে চাপ দিয়ে দিয়ে বাড়িয়ে নিতে হবে, আর সেটা মাঝখানে না চাপ দেওয়াই ভালো, ধারগুলো বাড়িয়ে নিতে হবে। এবার পুরটা মাঝখানে দিয়ে চেপে দিতে হবে এইভাবে দিয়ে আস্তে আস্তে চারিদিক দিয়ে চেপে চেপে মুখটা সিল করে নিতে হবে। সিলটা ভালো করে না করলে ফেটে যেতে পারে, ওর জন্য ভালো করে সিল করে এবার দু হাতে আস্তে আস্তে একটু চেপে পুরটা এরকম করে উল্টে রাখতে হবে। আমি আর একটা পুর ভরা দেখিয়ে দিই। এরকম করে আস্তে আস্তে লেচিগুলো পাকিয়ে নিতে হবে এইভাবে। কিন্তু এখানে বলে রাখি, আমার ভিডিওটা করা ঠিক মতন হয়নি, আমি বুঝতে পারিনি ক্যামেরাটা সরে গেছে, তাই আপনাদের আমি দেখাতে পারিনি ঠিক মতন। এর জন্য আমি আপনাদের কাছে খুবই দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। যাই হোক, এবার আমি বেলে নিচ্ছি। লেচিগুলো খুব হালকা হাতে আস্তে আস্তে বেলতে হবে, বেশি চাপ দেবেন না। এই যে আমি চাপ দিতে গিয়েই ফেটে গেল। আস্তে আস্তে করে বেলবেন। আর আমি বেলতে গেলে কোনো তেল বা আটা কিছুই ব্যবহার করি না, আপনাদের যেটা সুবিধা সেটা সেটা করতে পারেন। তবে আটা না নেওয়াই ভালো, কারণ আটা নিলে কেমন তেলটা যেন পুড়ে পুড়ে যায়। এইভাবে আস্তে আস্তে বেলতে বেলতে যার যেমন সুবিধা সেইভাবেই বেলবেন। আমি একে একে সব বেলে নিলাম। ওদিকে আমার তেলটাও গরমে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে একে একে ছেড়ে দেব। তেলটা মধ্যে আস্তে আস্তে একটু একটু করে চাপ দিয়ে ফুলে উঠলে একটা পিঠ অন্য পিঠটা উল্টে দেব। এইভাবে হালকা হাতে চাপ দিয়ে দিয়ে এপিট ওপিট করে নিলেই হয়ে যাবে। দেখুন কেমন সুন্দর ফুলে উঠেছে আর ভেসে উঠেছে, তার মানেই বুঝবেন হয়ে গেছে। আমার একটা অলরেডি হয়ে গেছে, আরেকটাও ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। এরকম আস্তে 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 চারিদিকে প্রেস দেবেন, তাহলেই আস্তে আস্তে ফুলে উঠবে খুব সুন্দরভাবে, একটাও ফাটবেও না, কিছুই না, সুন্দর হয়ে গেছে। দেখুন কেমন সুন্দর ফুলে উঠেছে। আমি একটু সাদা সাদাই পছন্দ করি, আপনাদের পছন্দ মতন কড়া অথবা সাদাভাবে ভাজুন। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। পছন্দ হলে আপনারা একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।